সাল্লি। মাশাআল্লাহ। মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো আমার নূর নবীজি, তোমায় কোথায় গেলে পাইব গো? ওরে আমার হৃদয় এত কান্দে, ওরে যাইতে সোনার মদিনায়। আল্লাহুম্মা। প্রাণ ভরে বলেন, মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কত মানুষ মদিনায় গেল, ওরে আমার যাওয়া হইল না। ওরে নিদান কালে একবার তুমি, ওরে নিদান কালে একবার তুমি আমার নবী মুখটা দেখাও না। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জনম জনম যদি গাই তোমারি গুণগান শেষ হবে নাহি, বুঝেও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। বলো, তুমি রহমান, তুমি মেহেরবান। বন্দে গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তব শান।
তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। কোনদিন যাই যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। কোনদিন যাই যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। বুঝেও বুঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। বন্দে গাহে না শুধু তোমারই গুণগান, বুঝেও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। মৌত কাসিন কুল্লু নাফসিন শারিবুন, কবর বাইতি কুল্লু নাসিন দাখিলুন। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতরে আজ সুসলে তাহাত বেরিয়া, বেহতরে আজ সুসলে তাহাত বেরিয়া। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়। জিক্র লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। আস্তে বাবা, একটু কলবের মধ্যে ইল্লাল্লাহর ধাক্কাটা জোরে হবে, ঠিক কি না? দেখি কিরকম জোরে হবে। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা? আল্লাহ তাআলা আমাকে ভালো রাখেন এবং রেখেছেন। আমি আরো ভালো আপনাদের সুদর্শন চেহারা মোবারক দেখে। আল্লাহ হায়াতে তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়া কামনা করুন, সকলেই বলে আমিন। ইসালে সওয়াব মাহফিল, উরস শরীফ, আশেকদের মিলন মেলা, ঠিক কি না? সভা হলো দু ধরনের। কয় ধরনের? একটা হলো ধর্মসভা, আরেকটা হলো কর্মসভা, ঠিক কি না? ওলি আল্লাহর দরবারে যে মাহফিলগুলো হয়, এগুলো ধর্মের ভিতরে কর্মসভা। সুবহানাল্লাহ। কারণ এখানে যারা বসে, এরা ধর্মের ভিতর থেকে কর্ম করে। আর কর্ম যারা করে, মদিনাওয়ালা হয়ে যায়। কর্ম যারা করে, তারা আল্লাহওয়ালা হয়ে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি অত্যন্ত মনোমুগ্ধ। যখন মাহফিল আসলাম, আমার এই বাবা জানের মাজারের কাছে যে আমি বরকত পেয়েছি। আল্লাহু আকবার বলেন। আমার আপনার কবরের কিনারে কেউ তো যায় না। কিন্তু ওলি আল্লাহদের ভিতরে এমন এলমে লাদুন্নির ফয়েজ আল্লাহ দিয়েছে, তাদের রওজা মুবারক, মাজার মুবারক কেউ ছাড়ে না। সুবহানাল্লাহ। এখানে আসা ভালো না খারাপ? জোরে বলুন, আরো জোরে। আমি যতক্ষণ মাঠে আছি আপনারা গরম থাকবেন তো? ইনশা, একটু হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমি শ্রদ্ধা এবং কদমবুসি জ্ঞাপন করছি আমার এই বাবা জানের আওলাদদের। আমি মাজার শরীফ আমার অন্তর দিয়ে জিয়ারত করি। এই অলির উসিলা করে যেন আল্লাহ মাহফিলে যারা উপস্থিত সকলকে জান্নাতুল মুকাররমা দান করে এবং দুনিয়াতে শান্তি দেয়। সুবহানাল্লাহ। আমার ভাই, আমি লম্বা চূড়া আলোচনা করব না, করব না, কারণ দূরে দূরে প্রোগ্রাম। আমি বরিশালে প্রোগ্রাম করে এসেছি, কাল আবার যাবো চৌহালিতে। অল্প টাইম কিছু কথা বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব। যদি আমার আল্লাহ দয়া করে আর দয়াল যদি মাজার থেকে এক বিন্দু ফয়েজ রহমত আমাকে দান করে, ঠিক কিনা? তবে তো বলতে পারবো। পবিত্র কোরআন ও কারিমার ভিতরে 6666 আয়াত।
প্রত্যেকটি আয়াতের মায়ের নাম হলো সূরাতুল ফাতিহা, যাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা। এই সূরাটা ছাড়া কি নামাজ হয়? এই সূরার ভিতরে আল্লাহ বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ দেখাও। ঘোষণা কার? আর এই আবদার কে করে? বান্দা। জোরে বলেন, কে করে? প্রতিনিয়ত পাঁচবার। সুবহানাল্লাহ বলেন। কিসের মধ্যে? নামাজের ভিতরে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের তাফসীর এসেছে। এর স্তর হলো সাতটা। 6 নম্বরে বলে, সালেকগণের রাস্তা, সিরাতে মুস্তাকিমের রাস্তা, মুসলমানদের জন্য জান্নাতে যাওয়ার সোজা রাস্তা। সুবহানাল্লাহ। কিছু নাদান, কিছু বোকা, মাথায়ও টুপি, থোতায়ও দাড়ি, ঠিক কিনা? কথা বলেন না কেন ভাই? মাথায়ও টুপি, থোতায়ও দাড়ি, তসবি মল্লিকা হাতে, গায়ে আলখাল্লা, মুখেতে মুখস্থ বলে লা ইলাহা ইল্লাল্লাহ। এদের বিদ্যা শুধু মুখেতে মুখস্থ লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু ইল্লাল্লাহ র এই কলবের ভিতরে লাগাতে পারে। আমার বাবা লক্ষ্য করেন, এদের 6 নম্বরে বললেন সালেকগণের রাস্তা। সালেককে দুনিয়ার বুকে ওলি, আউলিয়া, গাউস, কুতুব, সুবহানাল্লাহ বলেন। সূরা বাকারার মধ্যে বলেছে, আমার আগের বক্তা আয়াতটা পড়েছিলেন, সময়ের অভাবে ব্যাখ্যা পুরা হয়। আমি উপরের লাইনটা শুধু একটু কিঞ্চিত ব্যাখ্যা দিই। আল্লাহ কি বলে?
وكونوا مع الصادقين.